লোকসভায় বিরাট পরিবর্তন, এমনটা হবে কেউ ভাবেনি। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকসভা অর্থাৎ জনসাধারণের সভা ভারতের দুই কক্ষ বিশিষ্ট সংসদের নিম্নকক্ষ। এটি দেশের প্রধান আইনসভা, যা আইন প্রণয়ন, নির্বাহী শাখার উপর দৃষ্টি রাখা এবং জনগণের প্রতিনিধিত্ব করার দায়িত্বে রয়েছে। লোকসভা 543 জন নির্বাচিত সদস্য নিয়ে গঠিত, যারা জনগণের ভোটে নির্বাচিত হন। প্রতি 5 বছর অন্তর লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। লোকসভার গঠন ভারতের বৈচিত্র্যকে প্রতিফলিত করে, যেখানে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য আসন বরাদ্দ করা হয়। লোকসভা সংসদের দুটি কক্ষের মধ্যে সর্বাধিক শক্তিশালী। এর প্রধান দায়িত্ব হল আইন প্রণয়ন, সরকারের বাজেট অনুমোদন এবং নির্বাহী শাখাকে জবাবদিহি করানো। ভারতীয় সংসদের নিম্নকক্ষ হিসাবে লোকসভা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই লোকসভায় বিরাট পরিবর্তন হলো। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। লোকসভায় শপথ গ্রহণের সময় স্লোগান তোলার ঘটনা প্রতিরোধে স্পিকার ওম বিড়লা নিয়ম পরিবর্তন করেছেন। তিনি স্পিকারের নির্দেশাবলীতে একটি নতুন ধারা যোগ করেছেন, যার মাধ্যমে সাংসদরা শপথ গ্রহণের সময় কোনো অতিরিক্ত মন্তব্য করতে পারবেন না। নতুন নিয়ম অনুযায়ী সংসদে শপথ গ্রহণ বা অঙ্গীকার করার সময় কোনো শব্দ বা অভিব্যক্তি ব্যবহার করা যাবে না এবং শপথ বা অঙ্গীকারের ফর্মে কোনো মন্তব্য যোগ করা যাবে না। এই পরিবর্তনটি কিছু সদস্যদের জয় সংবিধান, জয় হিন্দু রাষ্ট্র এবং জয় প্যালেস্টাইনের মতো স্লোগান তোলার ঘটনার পর করা হয়েছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু অভিযোগ করেন যে কয়েকজন সদস্য শপথ গ্রহণের সময় রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় হিন্দ, বন্দে মাতরম এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।